আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, ইসলামকে প্রচার করতে ইসলামী জ্ঞান যেন সকলেই শিখতে পারে এই সম্পর্কে এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়। এই চ্যানেলের ভিডিওগুলো আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। কেন শেয়ার করে দিবেন এই সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আগামীতে আপনাদেরকে জানাবো। শেয়ার করলে কি ফজিলত, শেয়ার করার উপকার কি, শেয়ার করলে কি আপনার গুনাহ হবে নাকি আপনার কোনো সওয়াব হবে, এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা হলো মৃত্যুর কষ্ট। মৃত্যুর সময় মানুষের কি অবস্থা হবে, কেমন হবে মৃত্যুর কষ্ট, কেমন হবে মৃত্যুর যন্ত্রণাটা, এই সম্পর্কে। মৃত্যুর কষ্ট। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান যে মৃত্যুর কষ্ট মুর্দারের কাছে এমনই কঠিন মনে হয় যেন শরীরে একসাথে 300 তরবারি ধারা আঘাত করা হয়, বা এর চাইতেও বেশি কষ্ট হয় যখন রূহ শরীর থেকে বের করা হয়। আর এক বর্ণনায় আছে 1000 তরবারি ধারা কাটলে যে কষ্ট হয় এর চেয়েও বেশি কষ্ট হয় মৃত্যুর সময়। হযরত আইনি বলেন, আমি একজন মৃত লোককে আল্লাহর কুদরতে জীবিত হতে দেখেছি। তাকে জিজ্ঞাসা করলাম, বলো মৃত্যুর সময় তোমার কেমন অনুভব হয়েছে? সে বলল, 50 বছর পূর্বে আমি মৃত্যুবরণ করেছিলাম, এখনো আমার মৃত্যুর কষ্ট অনুভব হয়। আউজাই বলেন, আমি একটি কথা জানতে পেরেছি যে মৃত্যুর কষ্ট কিয়ামত পর্যন্ত অনুভব হবে। হযরত শাদ্দাদ ইবনে আউস রহমতুল্লাহি আলাইহি বলেন, মৃত্যু দুনিয়া এবং আখিরাতের সমস্ত কষ্ট থেকে বেশি কঠিন। করাত দিয়ে জীবন্ত শরীর কাটলে যে কষ্ট হবে এর চেয়েও বেশি কষ্ট হয়। কেচে দ্বারা কাটলে যেমন কষ্ট অনুভব হয় এর চেয়েও বেশি কষ্ট। ডেকচির ভিতর গরম পানিতে সিদ্ধ করার চেয়েও কঠিন। যদি মৃত ব্যক্তি কবর থেকে উঠে মৃত্যুর কষ্ট বর্ণনা করত, তাহলে কোনো মানুষই দুনিয়ার আরাম আয়েশের মাঝে থাকতো না, মানুষের চোখে ঘুম আসতো না, মৃত্যুর চিন্তায় পেরেশান হয়ে যেত। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন মৃত্যু হলো, তখন আল্লাহ সুবহানাহু জিজ্ঞাসা করলেন, আপনি মৃত্যুকে কেমন পেয়েছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আমার জানকে এমন দেখেছি যেমন জীবিত চড়ুই পাখিকে এমন ভাবে আগুনে জ্বালানো হচ্ছে, সে উঠতেও পারে না, আবার মরতেও পারে না। আরেক বর্ণনায় আছে, মৃত্যুর কষ্ট এমন হয় যেমন জীবিত বকরির শরীর থেকে চামড়া সরানো হচ্ছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাআবকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুর সময়ের কঠিন অবস্থা বর্ণনা করো। হযরত কাআব বললেন, আমিরুল মুমিনিন, কাঁটাযুক্ত একটি ডাল মানুষের শরীরে ঢুকিয়ে দিয়ে আবার তা বের করলে যেমন কষ্ট হবে ঠিক তেমনই। এসব আলোচনা সংক্ষেপে বর্ণনা করা হলো। এগুলো ছাড়াও হযরত আজরাইল আলাইহিস সালাম এবং তার সহযোগী ফেরেশতাদের ভয়ঙ্কর রূপ আরো কঠিন অবস্থার সম্মুখীন করবে মৃত ব্যক্তিকে। মালাকুল মাউত যে অবস্থায় গুনাহগার ব্যক্তির জান কবজ করে তা এতই ভয়ানক হয় যে অনেক শক্তিশালী পাহলোয়ানেরও তা দেখে কলিজা ফেটে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মৃত ব্যক্তির জান কবজের সময় একটি চুল আসমান এবং জমিনের বাসিন্দাদের উপর রাখা হয় তাহলে আল্লাহ তাআলার হুকুমে সব মরে যাবে, কেননা মৃত্যু সর্ব অবস্থায় হবে এবং যে জিনিসের উপর মৃত্যু পতিত হয় তা মরে যায়। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই মৃত্যু যন্ত্রণাটাকে সহজ করে দিক। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।